হ্যালো এভরিওয়ান, সৌন্দর্যের সাতকাহনে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে আবার একটা রিভিউ তোমার সাথে শেয়ার করবো, সেটা হচ্ছে Jac olive oil body oil. আর এই বডি অয়েলটা কতটা খাল কতটা আমাদের স্কিনের জন্য কতটা ভালো সেটাই তোমার সাথে শেয়ার করব। আর এই বডি অয়েলটা হচ্ছে একটা হার্বাল প্রোডাক্ট। আর সত্যি কথা বলতে হার্বাল প্রোডাক্ট আমাদের স্কিনের জন্য অনেক অনেকখানি ভালো একটা কাজ করে। আর যেহেতু এটা কেমিক্যাল ফ্রি একটা প্রোডাক্ট, আর কেমিক্যাল ফ্রি যে কোনো প্রোডাক্ট আমাদের জন্য স্কিনের জন্য অনেকখানি ভালো জিনিস। আর এটা হচ্ছে দুশো এমএলের একটা প্রোডাক্ট। আর এটা তোমরা বড় সাইজও পেয়ে যাবে। আর এখানে সব জায়গায় অ্যাভেলেবেল, তোমরা অনলাইন বা যে কোনো মার্কেট থেকেও তোমরা এই অলিভ অয়েল পেয়ে যাবে। আর এটা এমআরপি হচ্ছে ওয়ান টু সিক্স। তো তোমরা সব জায়গায় পেয়ে যাবে। এটা ছোটো সাইজে হয়, এটা বড় সাইজে হয়। তারপর বলি এটার কি উপকার। এইটা একটা হার্বাল প্রোডাক্ট। আর এটা এই কোম্পানি দাবা করে যে তোমরা যদি এই বডি অয়েল ব্যবহার করো তাহলে তোমাদের স্কিন হবে সফট, স্মুথ, গ্লোয়িং এবং হেলদি স্কিন। তো সত্যি কথা বলতে এটা একটা ন্যাচারাল একটা অলিভ অয়েল, একটা সত্যি বলতে একটা ভালো প্রোডাক্ট। এটা অনেক দিনের পুরনো একটা প্রোডাক্ট, কিন্তু কাজ দুর্দান্ত করে। তোমরা যদি চান করার সময় বা তোমরা যদি স্না রাতে রাতে ঘুমোতে যাওয়ার আগে যদি এটা ব্যবহার করো, তোমাদের সত্যি যদি স্কিনের মধ্যে একটা সত্যি এই যে শীতকালে যে ড্রাইনেসটা থাকে, সেটা ড্রাইনেসটা বা শুষ্কতা থাকে সেটা একদমই থাকবে না যদি তোমরা এই অলিভ অয়েলটা ব্যবহার করো। বাজারে অনেক ধরনের অলিভ অয়েল বা লোশন ব্যবহার মানে অনেক ধরনের আছে, কিন্তু তার থেকে মনে হয় আমার এটা কম বাজেটের মধ্যে সবথেকে ভালো একটা প্রোডাক্ট তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই অলিভ অয়েল অনেক সাধারণ মানুষের ঘরে তোমার রিজনেবল দাম, সব মধ্যবিত্ত বা যে কোনো লোকই এইটা কিনতে পারবে বা ব্যবহার করতে পারবে। খুব একটা যে হাই রেঞ্জ তাও নয়, কিন্তু প্রোডাক্টটা দারুণ, খুবই কার্যকারী একটা প্রোডাক্ট। আর শীতকালের জন্য খুবই খুবই ভালো প্রোডাক্ট। তোমরা এটা গরমকালেও ব্যবহার করতে পারো এই অলিভ অয়েলটা। যে অলিভ অয়েল যে শীতকালেই ব্যবহার করতে হয় তা নয়, তোমরা এই গরমকালেও ব্যবহার করতে পারো, কিন্তু শীতকালে খুবই কার্যকারী একটা প্রোডাক্ট। কারণ শীতকালে অনেকটাই আমাদের স্কিন ড্রাই হয়ে যায়, সেই ড্রাই থেকে দূর করতে অনেকখানি সাহায্য করবে।